Hey everyone, welcome back to my channel Duttapukur Prank Girl. আশা করি সবাই খুব একটা ভালো নেই এই গরমে, আর আমি তো একদম সেদ্ধ হয়ে যাচ্ছি এই গরমে। তো যাই হোক, তবু আমাদের সকলকেই সুস্থ থাকতে হবে এই গরমে। উল্টোপাল্টা না খেয়ে ন্যাচারাল জিনিস খেতে হবে সব কিছু, ডাবের জল, বাতাসার জল, আখের রস। যাই হোক, আমি একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম। যাই হোক, অনেক দিন বাদে একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি একটু স্টেশন বাজারে কিছু টুকটাক কেনাকাটা করতে। যাই হোক, তো অনেক দিন অনেক দিন বাদে আমি ভিডিও দিচ্ছি। তো আমি ল্যাদ খেয়ে খেয়েই আমার জীবনটা কেটে যাচ্ছে দেখছি, তো আমার দ্বারা আর কিচ্ছু হবে না। তো এখানে সবজি বাজারের দোকানেও চলে এসেছি, কী নিচ্ছি না নিচ্ছি দেখাবো তোমাদের সব কিছু। তো যাই হোক, এরপরেও একটা ভিডিও আসতে চলেছে। তো যাই হোক, সেটা বলবো না কী বৃত্তান্ত, কী ভিডিও, কী ব্লগ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যাই হোক, আজকের মতন টাটা। আর ভাল লাগলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Love you all.